আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা HSC ICT chapter 5-এর লিপ ইয়ার নির্ণয় করার প্রোগ্রামিং দেখব, অর্থাৎ একটি বছর লিপ ইয়ার কিনা সেটা কীভাবে নির্ণয় করা যায়। আসলে দেখি। তো শুরুতে আমাদের স্টেপ 1 স্টার্ট, শুরু করলাম। এরপরে দ্বিতীয় ধাপ কি হবে? ইনপুট ইয়ার ওয়াই, আমরা একটা ইয়ার নিব। আচ্ছা, এবার খেয়াল করো, একটা ইয়ার লিপ ইয়ার কিনা, কোনো একটা বছর লিপ ইয়ার কিনা সেটা কিভাবে করা হয় দেখো, এটা হিসাবটা দেখো। স্টেপ 3, আমরা জানি ইফ কোনো একটা বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ, ভাগফল না ভাগশেষ, তাই পার্সেন্টেজ চিহ্ন দিব। ভাগফল যদি জানতে চেতাম তাইলে হচ্ছে কি এখানে একটা ভাগ চিহ্ন হতো, যেহেতু ভাগশেষ জানতে চাচ্ছি তো এটা হলো পার্সেন্টেজ চিহ্ন হবে, অর্থাৎ ভাগশেষ। ভাগশেষ কি যদি 0 হয়, একটা সমান সমান মানে 0 হওয়া, আর দুটা সমান সমান মানে কি 0 কি হওয়া, মানে কোশ্চেন। দেখো যদি 0 হয় সেক্ষেত্রে আউটপুট হবে কি লিপ ইয়ার। আচ্ছা, এটা হচ্ছে স্টেপ 3। এবার আসি স্টেপ 4। দেখো এটা যদি হয় তাহলে অবশ্যই লিপ ইয়ার, যদি এটা না হয় তাহলে যে লিপ ইয়ার না তা না, আরও শর্ত আছে। শর্তটা কি দেখো, এলসিফ কোনো একটা সংখ্যাকে বা কোনো একটা ইয়ারকে 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হবে না, অর্থাৎ ওয়াইকে 100 দিয়ে ভাগ করবো ভাগশেষ, এটা দেখো এর আসলে বোধ চিহ্নতে সমান সমান, এটাকে বলা হয় not equal 0, 0 হবে না, সাথে অ্যান্ড ওয়াইকে 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি 0 হয়, অর্থাৎ এটা হওয়া যাবে না এবং এটা হইতে হবে, মানে এমন না যে এটা না হয়ে এটা হলেও হবে বা এটা হয়ে এটা না হলেও হবে, দুটাই হতে হবে। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হওয়া যাবে না, 0 না হওয়ার পর যদি ওইটাকে 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হয় তাহলেও সেটা লিপ ইয়ার। বিষয়টা একটু ক্লিয়ার করি। ধরো তোমরা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠতে চাচ্ছ, তাই তো? ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার ক্ষেত্রে কি হলো, তোমার শর্ত কি দিল, তারা অল সাবজেক্টে পাশ করতে হবে। তো এটা হচ্ছে প্রথমটা, যদি অল সাবজেক্টে পাশ করো তাহলে তোমাকে সেকেন্ড ইয়ারে উঠতে দিবে। যদি তুমি অল সাবজেক্টে পাশ না করো তাহলে টিচাররা যাচাই করে দেখবে যে তুমি ক্লাসে কখনো কোনো দুষ্টুমি করেছো কি না এবং রেগুলার প্রেজেন্ট থাকো কি না। যদি দেখো তুমি কোনোদিন দুষ্টুমি করো নাই এবং রেগুলার প্রেজেন্ট থাকো, সেক্ষেত্রেও তোমাকে আরেকটা সুযোগ দিবে, তাই তো? তো ব্যাপারটা এরকমই যে 400 দিয়ে ভাগ করবো, ভাগশেষ 0 হলে লিপ ইয়ার। যদি এটা না হয় তাহলে কি করবে, 100 দিয়ে ভাগ করে ভাগশেষ দেখবে 0 হলো কিনা। যদি দেখে 0 হয় নাই এবং 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হয়ে গেছে, সেক্ষেত্রে লিপ ইয়ার, অর্থাৎ তুমি দুষ্টুমি করো নাই এবং প্রেজেন্ট ছিলে, তাহলেও তোমাকে লিপ ইয়ার অর্থাৎ সেকেন্ড ইয়ার উঠিয়ে দিবে। যদি এটাও না হয়, তুমি পাশও করলে না এবং তুমি ক্লাসে দুষ্টুমিও করো, তাহলে তোমাকে তো উঠতে দিবে না। সেক্ষেত্রে কি হবে, এলস, যদি এটাও না হয় not leap year. Step 7 হচ্ছে এন্ড। এই তো আমরা কত সহজে লিপ ইয়ারটা করে ফেললাম। আসো এটা ফ্লোচার্টটা নির্ণয় করি। প্রথমে আছে কি স্টার্ট, এই দেখো স্টার্ট, তারপরে কি ইনপুট, অর্থাৎ একটা সামান্তরিক দিব আমরা ওয়াই। এবার আসো এটা কি যুক্তি, লজিক, ওটা লেখা যায় ইফ কি হলো, ওয়াইকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি 0 হয়, যদি হয় ইয়েস অথবা হবে নো। আমরা জানি ইয়েস হলে কি হবে, আমরা জানি এটা ইয়েস হলে হবে হচ্ছে লিপ ইয়ার। আচ্ছা, এখানে কেন একটু ফাঁকা জায়গা রাখলাম তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো যদি না হয়, এটা হলে লিপ ইয়ার হবে, যদি এটা না হয় তাহলে কি not লিপ ইয়ার না, আরও একটা ক্যালকুলেশন আছে বা লিপ ইয়ার হওয়ার আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে কি এলসিফ। এলসিফ আমরা বড় করে দেই, ওয়াইকে 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হবে না, সাথে ওয়াইকে 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি 0 হয়, এটা যদি ইয়েস হয়, তাহলে এটাও লিপ ইয়ার হবে। তো লিপ ইয়ারটা এখানে শোই করছে, তাহলে আমরা কি করি, এখানে একটা কানেক্টর দিয়ে দিই, এটা হলো লিপ ইয়ার অথবা এটা ইয়েস হলো লিপ ইয়ার। যদি এটাও হলো না, এটাও হলো না, এটাও যদি নো হয়, তাহলে সেটা লিপ ইয়ার হওয়ার পসিবিলিটি নেই, তখন আউটপুট হবে not leap year, not leap year. Then আমাদের প্রোগ্রামটা শেষ হবে, এন্ড। এই তো কত সহজ আমরা এটা করে ফেললাম, যা শর্ত ছিল সেটা দিয়ে আমরা করলাম। এবার আসো এটার প্রোগ্রামিংটা দেখতে কেমন হবে। তো আমরা তো স্ট্রাকচার লিখে রেখেছি। এখন দেখো পরিচয় পর্ব সারি ফার্স্টে ইন্টিজার ইয়ার, আর এখানে কিছু নেই, প্রিন্টএফ ইয়ার ওয়াই, তোমাকে বললো একটা ইয়ার দাও, এরপরে তুমি একটা ইয়ার দিবা, ওরা সেটা স্ক্যান করবে, স্ক্যানএফ %d এবং এটাকে অ্যাড্রেস অফ ওয়াই, ওয়াইতে রেখে দিবে। এবার আসো ওরা শর্ত দেখবে। ইফ শর্তটা কি, তোমার ওয়াইকে 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি 0 হয়, টার্মিনেটর হবে না, প্রিন্টএফ লিপ ইয়ার, লিপ ইয়ার দেখালো। যদি এটা না হয়, আরও একটা শর্ত আছে, এলসিফ, এলসিফ দেখো ওয়াইকে 100 দিয়ে ভাগ করে ভাগশেষ 0 হওয়া যাবে না, অ্যান্ড এই দেখো এই যে দুটা অ্যান্ড চিহ্নকে বলা হয় লজিক অ্যান্ড। একটা অ্যান্ড চিহ্ন হচ্ছে অ্যাড্রেস অফ, মানে কোথাও কিছু রাখা, ঠিকানা, অ্যাড্রেস। আর দুটা অ্যান্ড চিহ্ন মানে কি লজিক অ্যান্ড, এটাকে বলা হয় লজিক অ্যান্ড, অর্থাৎ এটার এ পাশের শর্তটা এবং ওই পাশের শর্তটা দুটোই মানতে হবে। আর একটা শর্ত কী ছিল, এটা ওয়াইকে 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হবে, যদি এই শর্ত মানে তবুও লিপ ইয়ার হবে। প্রিন্টএফ যদি এটাও মানলো না এটাও মানলো না, তাহলে কি হবে, printf not leap year. Finally এই যে অফ করে দিব। দেখো কত সোজা, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আমরা কি করলাম, শুরুতে একটা শর্ত দিলাম, দেখো পরিচয় পর্ব সারলাম, আমাদের কাছে একটা ইয়ার চাইলো, ইয়ার দিলাম, ওরা স্ক্যান করে ওয়াইতে রাখলো, দেন শর্ত দিল ওয়াইকে 4 দিয়ে ভাগ করে ভাগশেষ যদি 0 হয় তাহলে সেটা লিপ ইয়ার শো করে দিবে, যদি এটা না হয় তাহলে কি করবে, ওয়াইকে 100 দিয়ে ভাগ করে ভাগশেষ 0 হবে না যদি না হয়, এবং 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি 0 হয় তাহলে লিপ ইয়ার, অর্থাৎ এটা মানবে 0 হওয়া যাবে না, এবং এটা যদি 0 হয় দুটোই মানতে হবে তাহলে লিপ ইয়ার। যদি এটাও হলো না এটাও হলো না, শেষ পর্যন্ত কি হবে, not লিপ ইয়ার, তাই না? অর্থাৎ if else if else শর্ত দিয়ে আমরা এটা করে ফেললাম। আচ্ছা, যদি কখনো পরীক্ষার হলে আসে যে আমরা এখানে কি if else if else, অর্থাৎ তিনটে স্টেটমেন্টে আমরা কি করলাম, লিপ ইয়ারটা করলাম, কিন্তু যদি কোশ্চেনে বলে if else দিয়ে, অর্থাৎ দুইটা স্টেটমেন্ট দিয়ে বা দুটা লজিক দিয়ে আমরা লিপ ইয়ারটা করতে হবে, সেক্ষেত্রে আমরা কীভাবে করব? আসো দেখো, আমরা দেখো ইয়ার নেওয়ার পরে এখানে একটা শর্ত দিলাম, এখানে আর একটা শর্ত দিলাম, তাই তো? দেখো যদি বলে যে একটা শর্ত দুটো শর্ত, তা না হলে এইটা তিনটা, যদি দুই শর্ত করতে বলে তাহলে ব্যাপারটা কি বলবো, আমরা এটা এখানে লিখবো না, আমরা এটা এখানে লিখবো না। প্রথমে কি দিব যে যদি এটা হয়, ঠিক আছে, যে প্রথম শর্ত হচ্ছে এটা, এখানে কি দিলাম অথবা, এই যে এরকম দুটো দাগকে বলা হয় লজিক অর। এরকম দুটো দাগ থাকলে কি হয়, ধরো এখানে একটা শর্ত আছে, এখানে একটা শর্ত আছে, ধরো এই শর্তের নাম এ, এই শর্তের নাম বি, তুমি এ বা বি যেটা যে কোনো একটা মানলেই কাজ হয়ে যাবে, এটা বা এটা মানলে কাজ হয়ে যাবে। কিন্তু যদি এটা এরকম থাকতো লজিক অ্যান্ড, তাহলে এ বি তোমাকে দুটোই মানতে হতো, এ প্লাস বি তোমাকে দুটোই মানতে হবে। তো এটা হচ্ছে লজিক অর, তুমি এই অংশটা মানলেও হবে অথবা পরের অংশটা লিখছি। পরের অংশটা কি দেখো, ব্র্যাকেট দিয়ে লিখি, ওয়াইকে 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হওয়া যাবে না, এবং ওয়াইকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 যদি হয়, অর্থাৎ তুমি যদি এই যে দেখো এই অংশটাকে ধরো আমি মনে মনে ধরলাম এ, আর এই অংশটাকে মনে মনে ধরলাম কি বি, অর্থাৎ এ অথবা বি তুমি দুইটার যে কোনো একটা মানলেই কি হবে, লিপ ইয়ার হবে। আচ্ছা, এটা বুঝতে পেরেছো অরের কাজটা। এবার আসো দেখাই, এই যে এই অ্যান্ডের কাজটা কি, এই অ্যান্ডের হচ্ছে এই অংশটা এই অংশটা দুটোই মানতে হবে, এই দুটো মানলেই এই পুরো শর্তটা ইমপ্লিমেন্ট হবে। আচ্ছা, তাহলে কি তুমি এটা অথবা এইটা যে কোনো একটাই মানো না কেন এটা লিপ ইয়ার হবে, তাহলে কি লিখবো আউটপুট লিপ ইয়ার।
যদি এটা না মানো তাহলে হচ্ছে এলস, এখানে এটা হবে কি স্টেপ 4, এটা হবে কি 5। তো যদি এটা না হয় তাহলে কি হবে, not লিপ ইয়ার, দেন শেষ হয়ে যাবে। এই তো চেঞ্জ এতটুকুই। তো এখানে কি চেঞ্জ হবে দেখাচ্ছি, দেখো শর্তগুলো একসাথে দিতে হবে, একটু বড় করে দিলাম। আচ্ছা, এটা কি হবে ইয়েস, এটা কি হবে নো। শর্তটা কি ছিল দেখো, যে আমরা ওয়াইকে 400 দিয়ে ভাগ দিব, ভাগশেষ যদি 0 হয়, এটা কি অর, অর্থাৎ লজিক অর, এটা হলেও হবে, অথবা ওয়াইকে 100 দিয়ে ভাগ করব, ভাগশেষ 0 হওয়া যাবে না, সাথে লজিক অ্যান্ড ওয়াইকে 4 দিয়ে ভাগ করে ভাগশেষ যদি 0 হয়, এটা হলে আউটপুট হবে লিপ ইয়ার, যদি এটা না হয়, দুটো শর্ত একসাথে দিয়ে দিলাম, যদি এটা না হয় আউটপুট হবে not লিপ ইয়ার, ব্যাস শেষ হয়ে গেল। আচ্ছা, এখানে কি চেঞ্জটা হবে ক্যালকুলেশন করলাম, এই যে আমরা কি করব, এই যে আমরা প্রথম শর্তটা দিলাম, অথবা দেখো দ্বিতীয় শর্তটায় যাচ্ছি। দ্বিতীয় শর্তটা কি, ওয়াইকে 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 হওয়া যাবে না, এবং একটু নিচে দেখি, নিচে লিখি দেখানোর জন্য, ওয়াইকে 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি 0 হয়, এই ব্র্যাকেট এখানে খুব ক্লোজ করলাম আর ফার্স্ট ব্র্যাকেট এখানে ক্লোজ করলাম। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট কেন, দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রোগ্রামটা করি, এই লজিকগুলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হয়, তো তাই আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটই দিলাম। যদি শর্ত পালন করে তাহলে হবে কি প্রিন্টএফ লিপ ইয়ার, আর যদি শর্ত পূরণ করতে না পারে তাহলে else printf not leap year, শেষ হয়ে গেল। দেখো আমরা দুইটা কন্ডিশন ইউজ করে লিপ ইয়ারটা করলাম। আশা করি বুঝতে পেরেছো। বাসায় বাসায় বেশি করে প্র্যাকটিস করবে, কোথাও কোনো প্রবলেম হলে নির্দ্বিধায় আমাদের পেজে নক দেবে অথবা স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।